আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা প্রায় আমাদের কারখানা দেখতে চান, ইনকিউবেটরের ছোট্ট কারখানাগুলো দেখতে চান এবং অনেকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই কারখানার পাশাপাশি আমাদেরকে তিনশত ছয় ডিমের ইনকিউবেটরের একটু ভিডিও দিন এবং এর পাশাপাশি সম্ভব হলে হ্যাচিং দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠানের কারখানা। তো দেখতে পাচ্ছেন ইনকিউবেটরগুলো আন্তর্জাতিক মানসম্মত বডি দিয়ে প্রস্তুত, যা বাংলাদেশে একমাত্র আমরা করে থাকি। আর আমাদের যে ইনকিউবেটরের ট্রেগুলো রয়েছে, এতে একমাত্র বাংলাদেশে সকল সাইজের ডিমগুলো ঢোকে। যেখানে একশো এক ডিমের ট্রে, সেখানে সকল সাইজের ডিমগুলো ঢোকে না। অর্থাৎ দেশি মুরগির ডিম ঢুকলে হাঁসের ডিম ঢোকে না, বা ব্রয়লার ঢোকে না। আমাদের একশো দুই ডিমের ট্রেতে সকল সাইজের ডিমগুলো ঢোকে। তো আজকে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে তিনশত ছয় ডিমের একটি স্যাটার এবং নিচে একশো দুই ডিমের হ্যাচার রয়েছে। এই ইনকিউবেটরের মাধ্যমে প্রত্যেক ছয় দিন পর পর একশো দুইটি করে মাসে পাঁচবারে পাঁচশো দশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন আটশো একানব্বইটি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরের মূল্যগুলো আমরা একুশ হাজার টাকা ধারণ করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চাগুলো সুস্থ, সবল, মানসম্মত। আপনাদের রিকোয়েস্টে কোনো এক খামারি ভাইয়ের কাছ থেকে এই ভিডিওগুলো আমরা কালেক্ট করে থাকি। অনেকে আবার বাচ্চা ফুটিয়ে আমাদেরকে ভিডিও দিয়ে থাকেন যে বাপ্পি ভাই আমাদের ভিডিওগুলো একটু দেবেন। অনেকে স্বেচ্ছায় দিয়ে থাকেন, কারণ অনেকে অনলাইনে ভিডিও করে অর্থ খরচ করতে পারেন না বা অনেকে চান না। কারণ আমাদের এখান থেকে আমরা প্রতিনিয়ত খামারি ভাইদের ভিডিও করে দিয়ে থাকি। এর কারণ হচ্ছে খামারি ভাইরা যাতে মোটামুটি দু একটি ফন্ড পান বা বাচ্চা কিছুটা হলেও আমাদের মাধ্যমে বিক্রি করতে পারেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চাগুলো সুস্থ, সবল, নাদুস নুদুস এবং মানসম্মত। ভালো বীজে ভালো ফসল, ভালো ইনকিউবেটর হলেও আপনি ভালো রেজাল্ট পেতে পারেন। শুধু ইনকিউবেটর ভালো হলেই হবে না, আপনার বীজও ভালো হতে হবে। রেশন, medicine management, everything should be accurate or optimum. তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তিনশত ছয় ডিমের একটি ইনকিউবেটরের পাশাপাশি ছোট্ট একটি হ্যাচিং এর ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।